কিরে ভাই, তোরা আমাদের সাথে এত বড় বাটপারি কিভাবে করলে? তোরা আমাদের সাথে এত বড় গাদ্দারি কিভাবে করলে? তোরা কি আমাদের সাথে এত বড় গাদ্দারি করতে পারিস কোনোভাবে?
আরে।
তোরা আমাদের সাথে যে এত বড় গাদ্দারি করবে সেটা আমরা কখনো কোনো সময় কল্পনা করতে পারি না। তোরা আমাদের জিনিস আমাদেরকে দেবে, দিতে পারে এত পুরানি কিসের তোদের? তোদের জিনিস তো আর আমরা চাচ্ছি না। আমাদের যেটা প্রাপ্য, আমাদের কাছ থেকে তোরা যে জিনিসটা নিয়েছিস তোরা আমাদেরকে এই জিনিসটা দিবি, তাহলে তোরা আমাদেরকে একটু ভালো করে দে। তোরা যদি আমাদেরকে একটু ভালো করে না দিস তাহলে এরকম দেওয়ার কি দরকার ছিল? এরকম দেওয়ার তো কোনো দরকার ছিল না। যদি ভাই দিতে চাস তাহলে একটু ভালো করে দাও, যদি না দিতে চাস তাহলে একবার বন্ধ করে দে, আমাদের কোনো কৈফিয়ত থাকবে না। কিন্তু তোরা দিবে, দেওয়ার পরে তোদের হাতের ভিতরে মুঠ রাখবে, তাহলে এরকম দেওয়ার কোনো দরকার ছিল? এরকম দেওয়ার কোনো দরকার ছিল না। আপনারা এখন অনেকে বুঝতে পারছেন না আমি কোন বিষয়টা নিয়ে আসলে কথা বলতেছি। আরে ভাই, আপনারা তো প্রত্যেকটা মানুষই জানেন।
কি কন?
আপনারা প্রত্যেকটা মানুষই জানেন আমাদেরকে 5 gb করে ইন্টারনেট ফ্রি দিয়েছে। আরে ভাই, আমাদেরকে 5 gb ইন্টারনেট ফ্রি দিবে কোথায় থেকে? আমাদের জিনিস আমাদেরকে দিয়েছে। আমার 20 gb ছিল, 20 gb থেকে 15 gb নিয়ে গেছে, 5 gb আমাদেরকে দিচ্ছে। আমাদের জিনিস আমাদেরকে দিচ্ছে, তাহলে সেটা আবার ফ্রি হয় কিভাবে? এটা তো কোনোভাবে ভাই ফ্রি না, এটা আমার জিনিস আমাকে দিচ্ছে। আমি যে জিনিসটা প্রাপ্য ছিলাম এটা তোরা নিয়ে গেছিস, এখন আমাকে 5 gb দিছিস এমনিতেই। 5 gb দিবে বেশ ভালো কথা, তাহলে তোরা স্পিডটা একটু বাড়ায় দে। তোরা স্পিড দিবে না ঠিক মতো, না কিছু করন যা, মানে কোনো কিছু করা যায় না, তাহলে এই জিনিসটা দেওয়ার কি দরকার ছিল রে ভাই? এই জিনিসটা তো দেওয়ার কোনো দরকার ছিল না। না ইউটিউবে ঢুকন যা, না ফেসবুকে ঢুকন যা, না ইনস্টাগ্রামে ঢুকন যা। টিকটকটা যদি মনে করেন যে কোনো মতে ঠেললে টুললে দেখা আর কি, কিন্তু ভাই তোরা আমাদেরকে দিছিস ফেসবুক চালানোর জন্য, ইউটিউব চালানোর জন্য, ইনস্টাগ্রাম চালানোর জন্য, এগুলো যদি না চালাতে পারি তাহলে কি দরকার? আমাকে এরকমভাবে চারটা সিমের মধ্যে কিন্তু 5 gb করে দিছি, তার মানে 20 gb। 20 জিবির মধ্যে দেখেন একটা জিনিস চিন্তা করে, তারপর প্রত্যেকটা 3 দিন করে মেয়াদ আছে। আচ্ছা বেশ ভালো কথা, 3 দিন মেয়াদ আছে। 3 দিনের ভিতরে সাধারণতভাবে যারা শুধু ফেসবুক চালায় তারা কিন্তু শেষ করতে পারবে না। যারা এমনি দেখা গেছে ইউটিউবে কাজ করে বা বিভিন্ন কাজ করে তারা 5 gb একদিন শেষ হয়ে যায়। কিন্তু তোরা দিছস বেশ ভালো কথা, ইন্টারনেটটা এত স্লো রে ভাই, কি বলবো, মানে মেজাজ দিয়ে একেবারে খারাপ হয়ে যায়। তখন আমি কাস্টমার কেয়ার ফোন দিলাম, কাস্টমার কেয়ার ফোন দেওয়ার পরে আমাকে বলতেছে, স্যার আপনার জন্য 5 gb ইন্টারনেট ডাটা মানে ফ্রি দেওয়া হয়েছে, অনেক কিছু বকর সকর করতেছে।
কি বলেন?
তখন আমি বললাম যে আচ্ছা, আপনারা যে আমাদেরকে 5 gb দিচ্ছেন কিসের জন্য দিচ্ছেন? আপনারা তো কোনো কিছু করতে পারি না, তার কারণটা কি? তখন আমার বলতেছে না স্যার অনেক কিছু করতে পারবেন। তখন আমি বললাম যে ইউটিউবের মধ্যে একটা ভিডিও দেখা যায় না, কোনো কিছু আপলোড করা যায় না, ফেসবুকে তো ঢোকান যায় না, ইনস্টাগ্রামে ঢোকান যায় না, কোনো কিছু করা যায় না, শুধু ইমো চলে। আচ্ছা ভাই, ইমো দিয়ে আসলে আপনি 5 gb শুধু আপনি 3 দিন, আপনি 3 বারং 36 দিন পর্যন্ত ইমো চালাইতে পারবেন, কোনো সমস্যা নাই এই 5 gb দিয়ে আসলে। কিন্তু বেশি রয়েছে যারা ইউটিউবে, ফেসবুকে অথবা অন্য অন্য সাইটে কাজ করে, তাদেরকে 5 gb দিয়ে আসলে তো কোনো কিছু না, তাছাড়া তো একদম স্লো, মানে নেট নাই। তাহলে ভাই এগুলো দেওয়ার কোনো দরকার ছিল? কোনো দরকার ছিল না।
তো 5 gb ইন্টারনেট যখন আসছে অনেকের কাছে, আসার পর তো অনেকে খুশি, অনেক মহা খুশি, মহা খুশির কারণে অনেকে আমার কাছে আসছে, এসে বলতেছে ভাই আমার 5 gb ইন্টারনেট আসছে কিন্তু ফেসবুক চলতেছে না, আমার ফেসবুকটা একটু চালু করে দেন। তখন আমি বললাম যে ভাই ফেসবুক চালাইবা কিভাবে, এটা দিয়ে এসে তোমার ফেসবুক চলবে না। কারণ হচ্ছে আমার যেহেতু নিজে ফেসবুক চলতেছে না, তাহলে তোমার চলবে কি করে, কোনোভাবে চলবে না। তখন বলতেছে না ভাই কোনোভাবে একটা ব্যবস্থা করে দেন। তখন আমি তাদেরকে ব্যবস্থা করে দিলাম। দেওয়ার পরে আমি ভিডিও ছাড়ার পরে তারাই আমার ভিডিওর মধ্যে কোনো কমেন্ট করে না, লাইক করে না, কোনো কিছু করে না। তখন আমি তাদেরকে জিজ্ঞেস করলাম, কিরে ভাই তোকে আমি ফেসবুক চালানোর জন্য ব্যবস্থা করে, তোরা আমার ভিডিওতে লাইক this না, কমেন্ট this না, তার কারণটা কি? কো ভাই তোমার ভিডিও তো আমার সামনে আসে না। তখন আমি একটা জিনিস চিন্তা করতে লাগলাম, বর্তমানে যে স্পিড বা পেজের অবস্থা, ইউটিউব চ্যানেলের অবস্থা, সব কিছু তো একদম ডাউনের পথে গেছে। এই কারণে কিন্তু ভিডিও কারোর সামনে যায় না। তো আপনার সামনে গেছে যদি ভিডিওটা, তাহলে কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে যাবেন, একটা লাইক করে যাবেন। এখন আপনারা যে 5 gb পাইছেন ভাই, আপনারা 5 gb পাইছেন, আপনারা কি করতে পারছেন? আমার জানা মতো মানে আপনারা কোনো কিছু করতে পারছেন না। কারণ আমি যেহেতু 5 gb দেশের কোনো কিছু করতে পারি না, তাহলে আপনারা কি করবেন? আপনারাও মনে কোনো কিছু করতে পারবেন না। আসলে মূলত হচ্ছে এই 5 gb দিচ্ছে আমাদেরকে শুধু একটা সান্ত্বনা দেওয়ার জন্য।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
মূলত আমাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য কিন্তু এটা এরকমভাবে দিয়েছে। আসলে মূলত আর অন্য কোনো কিছুর জন্য না। আপনি কোনো কাজ করতে পারবেন না, আপনি 5 gb আছে সে হিসাবে থাকবে, কোনো লাভ হবে না। আমাদেরকে এটা একটা ধোকা দিছে, পুরো একটা বাটপারি করছে এরা আমাদের সাথে, আর কোনো কিছু না। তো গাইস, আপনাকে যে 5 gb ইন্টারনেট দিয়েছে, আপনি এই 5 gb ইন্টারনেট দিয়েছে কি করতে পেরেছেন? আপনি কি কোনো কাজ করতে পেরেছেন? যদি আপনি কোনো ধরনের কোনো কাজ করতে পারেন বা কোনো কিছু করে থাকেন, তাহলে অবশ্যই ভিডিওর মধ্যে একটা কমেন্ট করে যাবেন, একটা লাইক করে যাবেন। চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন। তো আজ এ পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।